আজকে আমি বাসার সামনে থেকে কতগুলো ইলিশ মাছ নিয়ে নিলাম। আর আজকের ইলিশ মাছের দাম কিন্তু অনেক বেশি কম ছিল, এজন্য আমি একটু বেশি করে নিয়েছি। আর এই যে দেখুন, আমার ছেলেটা ইলিশ মাছ দেখে কতটা বেশি ভয় পাচ্ছে। আমি তো তার ভয় ভাঙানো ট্রাই করছিলাম, কিন্তু মাছগুলো তার সামনে নেওয়াতে সে দূরে চলে যায়। এই যে দেখুন, ঘর থেকে একটা লাঠি নিয়ে এসেছে। এই লাঠিটা দিয়ে সে মাছগুলোকে পেটাবে এবং মাছগুলোকে আমার সামনে থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি যত চাইছি তার ভয় ভাঙাতে, না, সে তো অনেক বেশি ভয় পাচ্ছে। আমি তো চেষ্টা করছিলাম আমার ছেলের ভয় ভাঙানোর জন্য, কিন্তু না, সে ভয় পেয়ে দৌড়ে রুমে চলে গিয়েছে। আমি বুঝতে পারলাম না, আমার ছেলে অন্য কোনো কিছু দেখে ভয় পায় না, যেমন কুকুর বিড়াল দেখে কখনোই সে ভয় পায় না, কিন্তু মাছ দেখলে সে কেন যে ভয় পায় সেটা আমি বুঝেই উঠতে পারি না। যাই হোক, এদিকে মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর মাছগুলো কেনার পর কিছুটা সময় আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, যেহেতু আমার অন্য অন্য কাজ ছিল। এর মধ্যে দেখে মাছগুলো একদম শক্ত হয়ে গিয়েছে আর কাটতেও আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে শীতের দিন এসে পড়েছে, এই জন্যই মনে হয়। ইলিশ মাছের ডিম খেতে আমার অনেক বেশি ভাল লাগে এবং আপনাদের ভাইয়াও ইলিশ মাছের ডিম অনেক বেশি পছন্দ করে, সেজন্য মামাকে বলে বেছে বেছে ডিমওয়ালা ইলিশ মাছগুলোই নিয়েছি। আর এই যে দেখুন, এই সাইজের মাছগুলোর মধ্যে কি সুন্দর ডিম হয়েছে, এর জন্যই আমি ডিমওয়ালা মাছগুলো বেছে বেছে নিয়েছি। ইলিশ মাছের ডিম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, মনে মনে ভাবলাম এই তিনটা মাছ আমি ফ্রিজের মধ্যে আলামে রেখে দেবো, এগুলো কাটবো না। আজকে আমি ইলিশ মাছটা রান্না করব সরিষা দিয়ে। এই যে দেখুন, এই সরিষাগুলো গ্রাম থেকে আনা, দুই পদের সরিষা একসাথে মিশিয়ে রেখেছিলাম। কিছুটা সরিষা আমি নিয়ে নিচ্ছি। এই সরিষাগুলো দিয়ে আমি আজকে সরিষা ইলিশ রান্না করব। যেহেতু সরিষার মধ্যে কিছুটা বালু লেগে থাকে, সেজন্য সরিষাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। সরিষাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে আমি শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। আর সরিষার সাথে কিন্তু আমি এক কোয়া দুই কোয়া রসুনও দিয়েছি আর তিনটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ আর রসুন দিলে কিন্তু সরিষা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমি তো সবসময় এভাবেই করি। এখানে আমি শিলপাটার মধ্যে খুব সুন্দর করে বেটে নিলাম। এই যে দেখুন, এখানে আমি বেটে রেখে রেখে দিয়েছি। আর ইলিশ মাছটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম আর কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আমি সবসময় পেঁয়াজের সাথে ভেজে নেই। যাই হোক, তারপর আমি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে দিব। কিছুটা পানি দিয়ে দেওয়ার পর আরও কিছু সময় কষিয়ে নেব আমি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর উপরে যখন তেল ভেসে উঠেছে তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে কিন্তু তেমন একটা বেশি কষাতে হবে না, কারণ ইলিশ মাছ অনেক বেশি নরম। আমি ইলিশ মাছের সাথে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা পাতলা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে শীতের সময় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, শীতের সবজি দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ফুলকপি দিয়ে ইলিশ মাছ অনেক বেশি মজা লাগে। যাই হোক, ইলিশ মাছের মধ্যে আমি পানি দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার পরে। এখন বলক ওঠার পরে আমি দিয়ে দেব সরিষা বাটাগুলো। সরিষা বাটাগুলো অনেকে কিন্তু কষিয়ে নেয়, কিন্তু আমি আজকে অন্যভাবে রান্না করছি, জানি না কেমন হবে। আমি একজনকে দেখেছি এভাবে রান্না করতে, সেজন্য আজকেও ট্রাই করলাম, দেখি কেমন লাগে খেতে। আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে সরিষা বাটাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, এর মধ্যে আমার রান্নাটা কিন্তু কি সুন্দর হয়ে গিয়েছে। আমি অন্য একটা বাটির মধ্যে তরকারিগুলো বেড়ে নিচ্ছি।
খুব সাবধানে বাড়তে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।